এটা খুবই নিন্দাজনক ঘটনা, আমি এটা তীব্র নিন্দা করি। আমরা তার জন্য এফআইআরও করেছি। সে আমাদের সারা দেশের সভাপতি কংগ্রেস দলের, তার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, সম্মান করি। তিনি সর্বোচ্চ পদে আসীন, তাই স্বাভাবিকভাবেই তাকে অপমানও করা আমরা কোনোভাবেই মেনে নিতে রাজি নই। তার জন্যেই আমরা পুলিশকে এফআইআর দায়ের করেছি। হতে পারে এই সুযোগে আমাদের পশ্চিমবঙ্গের যারা বিরোধী দল বা যারা সরকারি দল বা যারা সরকার বিরোধী দল, উভয়ই ইচ্ছা থাকতে পারে যে কংগ্রেসের মধ্যে আরও বেশি জটিলতা বাড়িয়ে দাও, সেই জটিলতা বাড়ানোর চেষ্টা করতে পারে। কিন্তু কংগ্রেস কর্মী হিসাবে এই এলাকার সর্বস্তরের কংগ্রেসকে আমি জানি, তারা কখনো রাজনৈতিক শৃঙ্খলার বাইরে গিয়ে তাদের নেতা তাকে অপমান করতে পারে না। মল্লিকার্জুন খাড়গে সর্বভারতীয় কংগ্রেস দলের সভাপতি, তাকে আমরা কেউ শ্রদ্ধা করতে পারি নিশ্চয়ই, তাকে কেউ আমরা অবমাননা করতে পারি না, পারি না, পারি না। কংগ্রেসের যে কোনো কর্মীর কাছে এটা খুব দুঃখজনক, আমার কাছেও দুঃখজনক। হয়তো হতে পারে যে মানে ঘোলা জলে মাছ ধরে কংগ্রেস কর্মীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য বিজেপি, টিএমসি তাদের কোনো চক্রান্ত থাকতে পারে। যারই চক্রান্ত থাক, প্রশাসন সেটাকে তদন্ত করে দেখুক, এটাই আমাদের বক্তব্য।
জাতীয় স্তরে আক্রমণ করে প্রধানমন্ত্রী ইন্ডিগোকে আক্রমণ করে বলেছেন, ইন্ডিগোদের ঝুলিতে যত চিপ ছিল সব চালিয়ে দিয়েছে, কিন্তু জনতা জনার্দনের সুরক্ষার সামনে সব ষড়যন্ত্র বিফল।
আমরা কোনো ষড়যন্ত্র করি না। ষড়যন্ত্র করে এই দেশকে সাম্প্রদায়িক বিভাজনের দ্বারা বিভাজিত করার মধ্য দিয়ে বিজেপি এবং সংঘ পরিবার তারা এই দেশের সর্বনাশ নিজেরা ঘটাচ্ছে। সারা পৃথিবী জুড়ে তাই উন্নত দেশগুলো আজ সমালোচনা করে বলছে যে ভারতবর্ষে গণতন্ত্র বিপন্ন। এটা আমার কথা নয়, ভি ডেম সারা পৃথিবীর সমস্ত দেশে যেখানে গণতন্ত্র আছে তার যে তালিকা তৈরি করেছে, লাইটটা বন্ধ করো, তার যে তালিকা তৈরি করেছে তাতে তারা বলছে যে ভারতবর্ষে গণতন্ত্র বিপন্ন। এখানে যেটা হতে চলেছে সেটা, এখানে যেটা হচ্ছে সেটা কি? ইলেকটোরাল অটোক্রেসি, অর্থাৎ নির্বাচনের মধ্যে দিয়ে জিতে ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করার প্রক্রিয়া চলছে, যেটা গত দশ বছর ধরে নরেন্দ্র মোদী করেছে, সেটার নাম ইলেকটোরাল অটোক্রেসি। আগামী দিনে আমরা ভারতবর্ষের গণতন্ত্রকে খতম হতে দেব না, এই লক্ষ্যেই আমরা ইন্ডিয়া জোট বেঁধে মোদির বিরোধিতা এবং বিজেপির বিরোধিতা করছি। সেই বিরোধিতাতে মোদি হয়তো ঘাবড়ে যেতে পারে, মোদির হয়তো হতাশা বাড়তে পারে, সেটা তার ব্যাপার। কংগ্রেস স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে দেশের জন্য কি করেছে তার ইতিহাস নরেন্দ্র মোদী যদি পড়তো, তাহলে কংগ্রেসের প্রতি তার শ্রদ্ধা থাকতো, কিন্তু সেটা তিনি পড়লেও বিকৃত করে পড়েছেন। তাই শ্রদ্ধার জায়গায় কংগ্রেসের প্রতি তার ঘৃণা তৈরি হয়েছে এবং এই ঘৃণা তিনি যেটা নিজে পোষণ করেন সেটা ভারতবর্ষের মানুষের মধ্যে সেই কংগ্রেসের প্রতি ঘৃণাকে তিনি প্রথিত করতে চাইছেন, ঢোকাতে চাইছেন।
প্রধানমন্ত্রী আরো বলছেন।